জয় হিন্দ দোস্ত। যারা SSC GD পরীক্ষা দিচ্ছ বা আগামী দিনে পরীক্ষা দেবে, ডাব্লিউ তারপরে অগ্নিবীর, বিভিন্ন ফোর্সে যারা চাকরির জন্য আবেদন করছো, যাদের একটা অন্ডকোষ বড় একটা ছোট, তারা কি চাকরি পেতে পারে? এই কোশ্চেনটা আমাকে হামেশাই কিছু স্টুডেন্টরা জানতে চায়। তবে একটা বন্ধু বলি, অনেক ইউটিউব চ্যানেল আছে যারা ডাইরেক্ট বলে দিচ্ছে যে না, পাবে না। আমি তোমাদের অ্যাসুরেন্স দিচ্ছি যে অনেকের মানুষ মাত্রে যে কোনো পুরুষেরই অন্ডকোষ একটা ছোট একটা একটু বড় থাকে। এটা কিন্তু মাথায় রাখবে যে প্রতিটা পুরুষের একটা অন্ডকোষ একটু ছোট একটু বড়, অর্থাৎ বড় ছোট থাকবেই থাকবে প্রতিটা পুরুষের। কিন্তু মাথায় রাখতে হবে কারা আনফিট। যাদের অন্ডকোষ নিজেরাই বুঝতে পারবে যে তুলনামূলকভাবে বড় একটার থেকে অন্য। যদি মনে করো যে খুব সামান্য যৎসামান্য ছোট বড় সবারই থাকে, যদি মনে করো তুলনামূলকভাবে বড়, তাহলে মনে করবে যেটা আনফিট। এবং এটা যখন মেডিকেল হয় তখন বা তোমার ব্যথা ব্যথা অনুভব করছো কিনা দেখবে, চামচ দিয়ে ওটাকে আস্তে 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 ধরলেই যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে তো ওটা লাগবে, তখনই তুমি আনফিট হয়ে যাবে। তাছাড়া তোমাকে খাসতে বলবে, খা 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 কাশতে বললে তোমার ওখানে ব্যথা করবে, তখনই বুঝবে তুমি আনফিট হয়ে যাবে। সুতরাং এই কথাটা বেরো যে অন্ডকোষ ছোট বড় সবারই সামথিং অল্প থাকে, তবে যদি তুলনামূলকভাবে বড় থাকে তা সেক্ষেত্রে কিন্তু তোমার আনফিট হয়ে যাবে। জয় হিন্দ।